আসলে গরম পানি বা র চা আসলে কারোই কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু তারপরে কিন্তু আমাদের খেতে হয়, কারণ সময় মতো এটা যখন প্রয়োজন তখন কিন্তু অবশ্যই খেতে হয়। যখন মানুষের শরীর ভালো থাকে না তখন অবশ্যই খেতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ মেহরবানিতে তোমরাও ভালো আছো। তাই তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই তো ভিডিও নিয়ে আসছি ঠিক আছে, কিন্তু শরীরটা আমার প্রচুর খারাপ। তো এত ঠান্ডা লাগছে হঠাৎ করে, কেন আসলে এরকম হলো আমার সাথে জানি না। ভোর, কারণ যেহেতু বুঝতে পারতেছি কেন হয়েছে, কেন একটু ঠান্ডা পড়ছে, আবার আমার ভোর 4টা বাজে উঠতে হয় ঘুম থেকে, যার কারণে ঠান্ডাটা আমার প্রচুর। <coughs> আর আমার বয়স শুনে তোমরা বুঝতে পারতেছো যে আমার শরীরের অবস্থা আসলে কতটুকু খারাপ। তো আসলে অবস্থা অনেকই খারাপ। তো এই তো কিছুই খাইতে পারতেছি না, খেতে কিছুই ভালো লাগতেছে না। তো ভাবলাম কি একটু খিচুড়ি রান্না করি। তো এখানে এক পট পোলার চাল নিচ্ছি, এক পট হচ্ছে একটু কম নিচ্ছি, এক পট পোলার চাল ডাল মিশায় ভাবলাম একটু খিচুড়ি রান্না করি। আর ঝাল ঝাল করলে ধনিয়া পাতা ভর্তা করি। এখানে পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে হাতে ডলে নিলাম। তো এটা আমি অবশ্য খাবো, যদি নিহা খায় ও পরে ডিম ভাজা খাবে। তো ভাবতেছি এটা একটু খাইলে ভালো লাগবে, কারণ যেহেতু ঘরের কাজকর্ম আমারই করতে হয়, মেয়ে তো ছোটো, ওরকম কাম কাজ সব কিছু জানে না। তো ঘরে আমরা গৃহিণীরা বা ঘরের বউ মা আমরা যারাই অসুস্থ হই, অসুস্থ শরীর নিয়ে কিন্তু কাজকর্ম করতে হয়। তো ভাবতেছি তো একটু রান্না করে গরম গরম খিচুড়ি দেখি খেতে পারি কিনা। তো দেখি একটু রান্না করলাম। তো খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। <coughs> আর খিচুড়ি চাল বা পোলার চাল কিছুক্ষণ আগে ভিজা রাখলে চালটা কিন্তু ঝরঝরা হয়, খিচুড়ি বা পোলাও। তো আমি অনেকক্ষণ আগে ধুয়ে রাখছিলাম। তো খিচুড়ি একটু খাইছি, খাওয়ার পর একটু দোকানে গেলাম। ঘরে বিস্কিট টিস্কিট কিছুই ছিল না, তো একটু চানাচুর বিস্কুট নিলাম। তো এখানে ছেলেটা ঘুমায় ছিল দোকানে, তো ডাক দিলাম, পরে উঠলো। উঠে বিস্কিট চানাচুর নিলাম। আর এখানে কিছু আলু আনলাম। আর আলুর দাম এত, যার কারণে আলু কিনতে এখন ভয় লাগে। পুরান আলু 80 টাকা 90 টাকা কিলো। তো এই তো 1 কেজি আলু আনলাম, টমেটো, কাঁচা টমেটো আনলাম ভাজি করার জন্য। দেখি টক টক লাগলে ভাত খেতে পারি কিনা। তো ভাত আসলে খাইতেই পাই না। তো এই তো বিকেলবেলা অনেকক্ষণ পর আসলাম, তো দেখি একটু সেমাই রান্না করি। তো এই লাচ্ছা সেমাইটা আমাদেরকে এক আন্টি গিফট করছিল, 2 প্যাকেট লাচ্ছা সেমাই। তো একদিন আমরা খাইছিলাম, আমি আর তোমাদের ভাই একদিন সকাল নাস্তা খাইছিলাম একটু ভিজায়। তো বাকিটা আজকে একটু ভিজাবো। তো ভাবতেছি দেখি একটু সেমাই গরম গরম ভালো লাগে কিনা খাইতে। তো একটু সেমাই রান্না করতেছি। তো এই তো, আর ওই যে লাল চিনিটা আনছিলাম এই মাসে আমি, তো এই লাল চিনিটা আসলে কিন্তু ভালোই মিষ্টি, খারাপ না। আসলে কি সব জিনিসই ভেজাল, আর চিনির আর কি দোষ। তো আমাদের ভিতরেই ভেজাল, প্রত্যেকটা জিনিসই তো ভেজাল। তো এই তো সেমাইটা না ঘিয়ে ভাজা সেমাই, সেমাইটা খেতে এত মজা, কিন্তু আমার মুখে ভালো লাগে না। আমি রান্না করছি ঠিকই, মনে হয়েছে যে খাইতে পারবো, তো এক চামচের বেশি রান্না করার পর আমি আর খেতে পারি নাই। তো আসলে কি যে চেষ্টা করি যে একটু খাওয়ার জন্য, কারণ এত পরিমাণ ঠান্ডা আমার, <coughs> সারাদিন গরম পানি আর রাজার উপরেই আছে, কিছু খাইতে ভালো লাগে না। আর বেশি কাশলে কিন্তু গলা ছিলে যায়।
তো তোমরা জানাবা কি কমেন্টে কার এলাকায় কত কীরকম শীত পড়ছে। ঢাকা কিন্তু আসলে ওরকম শীত পড়ে না, কিন্তু আমার অবস্থা অনেক খারাপ। তো দুদিন যাবৎ গোসলও করি না, শুধু কাপড় চোপড় পাল্লাই। তো এই তো এখানে সেমাই রান্না করলাম, এখানে সবাই আছে। তো আমি একটু নিয়েছিলাম, যাই হোক যতটুকু আল্লাহ রিজিকে রাখছে খাইছি। তো খাওয়ার পরে তো কোনো রান্না বাড়ি তেমন বেশি কিছু করতে পারি না। তবে অনেকক্ষণ বসে ছিলাম, তো বসে থাকা ভাবলাম যে একটু রুটি বানায় রাখি। তো 6টা রুটি বানাইলাম। তো সকালে উঠে অত কিছু করা যায় না, যেহেতু রান্না বাড়া তেমন কিছু করি নাই, তো ভাবলাম রুটিটাই বানায় রাখি। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় রুটিটা বানাই। আমি রুটিটা অবশ্যই এখানেই বানাই, এখানে আমার রুটি বানাতে ভালোই লাগে। আর জায়গাটা কিন্তু পরিষ্কার, আমি সবসময় পরিষ্কার রাখি। তো এই তো এখন রুটিটা বানাবো, তারপরে একটু ফ্রেশ হবো, কাপড় চোপড় পাল্টাইয়া। তো এই তো এখন আমি যে এখানে বসছি, আর এত পরিমাণ কাশি, কাশির জন্য আমি আসলে বসেই থাকতে পারি না। কাশি শুইলেও কাশি, বসে থাকলেও কাশি। তো এই তো এখন বসে আছি। তো এই তো এখন বসে আছি, কাপড় চোপড় পাল্টাইয়া তো উজু করে আসছি। দেখি আজান দিলে নামাজ পড়বো। নামাজ আসলে দুদিন ধরে পড়তে পারি না, শরীর এত খারাপের কারণে। তো এই তো আর জানি না কেন ভিডিওর এরকম অবস্থা। তো তোমরা কমেন্টে আমাকে জানাও আসলে আমি কি করতে পারি, কি করলে ভালো হবে। আসলে আমি অত কিছু বুঝি না। তো যাক, যতটুকু পারলাম চেষ্টা করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকবো। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।